আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় দর্শক, আজ আপনাদের সম্মুখে এরম একটি আমল এনেছি, যেটা যে আমলটি নাকি অলৌকিক আমল, অলৌকিক হিসেবে আপনার দোয়া কবুল হয়ে যাবে। আমরা তো সবাই আছি যে আল্লাহকে বারবার ডাকি, কিন্তু আল্লাহ দেখেন আমাদের ডাকের সাড়া দেয় এবং দিবে। কারণ এখন দেখতে হবে যে আল্লাহ আপনার ডাকের কেন সাড়া দিতেছে না, সেটা আপনাকে আগে বুঝতে হবে যে আপনার এমন কি গুনাহ আছে, যে আপনি এমন কি গুনাহ করছেন যে গুনার দ্বারা আল্লাহ আপনাকে মানে সাড়া দিচ্ছে না, আপনার দোয়াটাকে আল্লাহ কবুল করছে না। তো এ বিষয়ে আপনার দেখতে হবে। আল্লাহর কাছে তওবা করবেন, তাহাজ্জুদ পড়ে তাহাজ্জুদের সময় একটি দোয়া করবেন। আমলটি, যে আমলটির বিষয়ে বলা হচ্ছে, যে আমলটি হলো দোয়া ইউনুস। যে দোয়া ইউনুস এরকম একটি দোয়া, এরকম একটি পাওয়ারফুল দোয়া, যে দোয়ার দ্বারায় হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে মুক্তি পেয়েছেন, আল্লাহ তিনাকে মুক্তি দিয়েছেন। তো যদি এইরকম ভাবে আমলটি আপনারা করেন তাহাজ্জুদের সময় কিংবা অন্য যে কোনো নামাজের সময় যদি আপনারা করেন, তাহলে আপনারা ফল পাওয়া যাবেন। যত ধরনের আপনার প্রবলেম আছে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সব প্রবলেম হইতে মুক্তি পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে ডাকে এবং আল্লাহর পথে সততা দেখায়, সেই সততার সেই ডাকার ফল আল্লাহ একদিন নিশ্চয় দিবে। এরকম একটি ছোট্ট একটি ঘটনা বলছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। যে একজন রিক্সা চালক ছিল, সেই রিক্সা চালক ছিল অনেক গরিব, তার ভালো করে মানে ইনকাম ছিল না, কোনো মতে শুধু বাচ্চাদের স্কুলের ফিস যোগাইতো, স্ত্রীর অল্প ওষুধ যোগাইতো, আর নিজের কিছু খানা যোগাইতেন। এইরকম ভাবে চলতেছিল তার জীবন, তার দরিদ্রতার জীবন। তবে তিনার ভিতরে একটি অলৌকিক বস্তু ছিল, সে বস্তুটা কি? সততা। আমি যে সততার কথা বলছি, এই সততায় আপনাকে কি এনে দিতে পারে আপনি খালি শুনতে যান যে এই সততাই লাস্ট পর্যায়ে কতটুকু ফলদায়ক হয় এবং কতটুকু ভালো, আল্লাহ কতটুকু খুশি হয় আপনার এই সততায়। তো একদিন সে রিক্সা চালক রিক্সা চালাচ্ছিলেন, হঠাৎ একদিন ভদ্রলোক, অনেক ধনী লোক, তার রিক্সায় এসে বসেন। রিক্সায় আসার পরে তাকে বলেন, আমি অমুক জায়গায় যাব। নিয়ে যাওয়ার পর অমুক জায়গায় নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর সেই রিক্সাওয়ালার রিক্সা থেকে সে ধনী ব্যক্তিটি চলে গেলেন। চলে যাওয়ার পরে তখন ওই তিনার মানি ব্যাগটি সে রিক্সায় ফেলে গিয়েছিল। তার মনে ছিল না যে আমার মানি ব্যাগটা এই রিক্সায় পড়ে গেছে। তো চলে গেছে। চলে যাওয়ার পর সেই রিক্সাওয়ালাটা দেখতে পেয়েছে। তো রিক্সাওয়ালা যদি চাইতো, যদি রিক্সাওয়ালা চাইতো তাহলে সে মানি ব্যাগটি নিয়ে নিজের পকেটে ভরতে পারতো, যে নিজের লাভের জন্য রাখতে পারতো। সেই মানিব্যাগে আসছিল পঁচিশ হাজার টাকা এবং তিনার কাজের কাগজ আছিল, যে অনেক ধনী মানুষ থাকে যে তিনার কাজের বস্তু থাকে, এরকম কাগজপত্র ছিল। তো সেই কাগজগুলো নিয়ে, সেই টাকাগুলো নিয়ে চলে গেল সে ভদ্রলোকের অফিসে। কিবা করে সে ঠিকানা নিয়েছে, ঠিকানা নিয়ে তারপরে সেই তিনার অফিসে গিয়েছেন। অফিসে যাওয়ার পর তিনাকে বলল, স্যার আপনার মানিব্যাগ পড়ে গিয়েছিল, আপনি নেন। হাসি মুখে দিয়ে দিলেন। তখন সেই ভদ্রলোকটি সেই দরিদ্র হাতে মানিব্যাগ দেখে তিনি কাঁদতেছেন যে আর বলতেছেন যে এখানে আমার বাচ্চার ফিস আসছিল, আর যত ধরনের আমাদের কাগজপাতি ছিল এই মানিব্যাগের ভিতরে ছিল। তখন কি করলো, সে মানিব্যাগটি দিয়ে দিল আর পনেরো হাজার টাকা দিলেন সেই রিক্সাওয়ালাকে। রিক্সাওয়ালা নিলেন না। রিক্সাওয়ালাটি বলল যে আপনি আমাকে টাকা পয়সা দিবেন না, আমি আপনার সাহায্য করতে পেরেছি, এর জন্যই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। তখন আর নিলেন না সে টাকাটি, তিনি চলে এলেন। অনেকদিন পর সে বড় লোকটি ওই রিক্সাওয়ালাটিকে ডাকলেন, ডেকে বললেন যে আপনি আমাদের অফিসে কাজ করবেন, আপনার কাজ আজ থেকে শুরু। তো মাসে বেতন ছিল তার পনেরো হাজার টাকা, যে রিক্সা চালকটি ছিল তার মাসে বেতন পনেরো হাজার টাকা। এইভাবে উঠতে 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 বিশ তিরিশ হাজার টাকা পর্যন্ত গেছে। তখন আর রিক্সা চালকের আর টেনশন থাকলেন না। কি করলো তখন, রিক্সাটা আবার ছুঁড়ে ফেলে দিইনি, সেই রিক্সাটাকে অফিসের এক কোণে রেখে দিয়েছেন। রেখে দিয়ে সেই অফিসে কাজ করে, সেই অফিসেই থাকে, সেখানে রুম দিয়েছে। তো একদিন নামাজে দাঁড়িয়ে সেই রিক্সাওয়ালা মহান আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আল্লাহ আমি তো আপনাকে সততা দেখিয়েছি, আজ সেই সততার বদলে আপনি আমাকে এত কিছু দিলেন। দেখেন আমার সুপ্রিয় দর্শক, এই গল্পে মানে এটাই শিখাচ্ছে যে যদি সততা আমরাও দেখাই, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এতটুকু নিয়ামত দিবে যা আমাদের ভাবনা চিন্তার বাইরে আছে। তো আসুন আমরা সবার জন্য দোয়া করি আর বলি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে আল্লাহ রাব্বুল আলামিন যে সততার পথে চলছে আর যে আপনার পথে যেতে চাইছে, আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে কবুল করে নেন। আর যে মানুষগুলো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন এবং লাইক করেছেন আর এবং সাবস্ক্রাইব করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তুমি তিনাকে ধন দৌলতে ধনী বানিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে আপনি এমন ধন দাও যাতে তার বাকি জীবনটাকে আল্লাহ রাব্বুল আলামিন তোমার শুকরিয়া আদায় করতে পারে আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের গোলামি করতে পারে, রব্বুল আলামিন ইসলামের পক্ষে থাকতে পারে। আমিন।